ও পাপা কথা বলো না গো, কিছু কিছু বলো না গো, কিছু বলবে?
আসলে আলুকে দেখো
কিছু বলবে পাপা? কিছু বলবে? দাঁড়া না দাঁড়া না, ওরে বাবারে, না কথা বলো।
কজন জয়েন্ট হয়েছে?
এখনো জয়েন হয়নি কেউ।
কি
তোমার কটা হয়েছে?
দিদিটা পনেরো।
কি
ওই তোমার কটা হয়েছে?
পাঁচ থেকে এক হয়ে গেছে। ওই শোনা,
ও এরকম হয়, কমবে বাড়বে, দেখবো এক্ষুনি পাঁচ কি ছয়, আবার দেখবে
হুম,
হ্যাঁ সবাইকে বলো, বলো আসো,
এক হবে।
একটু ধরো,
এক তো মানুষ দেখছে অলরেডি।
বলো লাইক করো, বলো বলো লাইক করো, বলো।
আমি আমারটা চালিয়ে দিই। আমার তোমার ফোনে তোমার একটা লাইভটা চলবে, এটা হোক, মানে একটা ভিউজ হবে।
হ্যাঁ তুমি বলো, বলো সবাই লাইক করো, ভিডিওটা দেখো, সবাইকে আসতে বল, বল সবাই আসো।
বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, লাইফে জয়েনিং হও।
আসে নে, আসে নে।
ওই
ও মা,
ও মা, I design করেছি দেখানো নি তো, কি করে ডিজাইনটা করলো?
দেখো এখন হোম হবে, হোমের জোগাড় হচ্ছে,
এটা হুমের জোগাড় হচ্ছে তাই তো?
হ্যাঁ তুমি চালিয়ে দিও, চালিয়ে রেখে দাও না, আর কিচ্ছু করতে হবে না।
আসতে করে সামনে
হ্যাঁ সাউন্ডটা খালি
তোমারটা যাও, তুমি যাও।
আমার তো যাচ্ছে,
হ্যাঁ
আমি তো চালিয়ে দিয়ে গেছি মানুষকে।
আর ঢুকতে পারবে না।
তুই কি ক্যামেরাটা ঠিক করে ধর, দেখ সাইড হয়ে যাচ্ছে।
আমি ছেলেটাকে হাতে নিয়ে কোলে নিয়ে প্রচুর ছাড়লাম।
সাইড সাইড সাইড। ও ছোনা পাপা, ও ছোনা পাপা, ও পাপা গো, ও পাপা, দেখো আমার বোনও লাইভ দিচ্ছে,
হ্যাঁ দেখিয়ে দে, আমার মুখ দেখাবি না, আমার মুখ দেখ।
এই দেখো দেখো। ও মা গো, হ্যাঁ চি হচ্ছে গো।
কে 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 বাজাবে ঘন্টা চলে এসো,
আস্তে আস্তে। কি বলছো, কে কে ঘন্টা বাজাবে?
কে কে ঘন্টা বাজাবে চলে এসো লাইভে,
হ্যাঁ ঘন্টা বাজাতে জানে না তো কেউ।
লাইভে চলে এসো, ঘন্টা বাজাবে।
কিছু
আমাদের মানু লাইভে ঘন্টা বাজাবে এসো।
পিঙ্কি ঘরে ঢুকিয়ে নিয়ে যাও ওকে,
না, আমি ঘরে যাবো না এখন।
তাহলে একটা সাইড করে নে,
একে দেখিয়ে দাও মুখটা করে।
ও পাপা, ও পাপা,
সামনে ক্যামেরা করো, কথা বলবে
পাপা কথা বলো,
না।
কথা বলো বাবা।
ও একটু দূরে করো ক্যামেরাটা।
কই গো?
ও হাই তুলছে গো। কই শোনা কই,
তুই দাঁড়া, তুই দাঁড়া, কথা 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 বলো, কথা বলো, বলো হ্যালো মাসিমণিরা, তোমরা সবাই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, আমার সাথে কথা বলো, গপ্প করো, বলো। হ্যাঁ বলো, ও মাসিমণিরা আসো না, বলো আমার সাথে কি কথা বলবে না?
বলো আমার ওপরে কি অভিমান করেছো? বলো তাড়াতাড়ি আসো, বলো কথা বলো, বলো দেখো আমি লাইভে বসে আছি তোমাদের জন্য।
হাত খেলে হবে না, হাত খেলে হবে না, হাত খেলে হবে না।
বলো বলো তাড়াতাড়ি আসো, আমি তোমাদের জন্য বসে আছি তো।
হুম
বলো
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, চুলের চাটনি করে দেবো, থানা পুলিশ করবো।
বলো বলো তাড়াতাড়ি আসো। চুপ।
হুম।
বলো তুমি কথা বলো, তুমি কথা বলো,
বাবা কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা
বলো বল তাড়াতাড়ি আসো, তোমরা সবাই কোথায়? বলো আমার সাথে কি তোমরা কথা বলবে না?
কথা বলো।
হ্যাঁ আড়ি দেখাও, আড়ি দেখাও। বা তোমরা কি আড়ি নিয়েছো?
হ্যাঁ,
দিদি টাট, দিদি টাট,
চলো চলো চলো,
ছাড়লাম। একে ঘোরা, একে কথা ঘোরা।
আর ঘোরাতে হবে না, আর ঘোরাতে হবে না।
কপিরাইট কপিরাইট দেবে,
হুম, কেটে দিই, কেটে কি করে?
কাটুনি,
বাট ধরে থাকো, লাইভ চলছে তো
দেখো
কপিরাইট দেবে। আমার চারটে লাইফ, একটা
হয়েছে,
একদম।
লাইফ।
দুটো হয়েছে, দুটো হয়েছে।
হ্যাঁ একটা
আমি দিদি এলো,
একটা
হুম
সাতজন ঢুকে গেছে।
ওর কাস্টমার বেশি আছে।
কি কথা গো তোমার,
হুম,
কাস্টমার বেশি।
হাই দেখ,
কি বাজে লোক তুমি।
হাই দেখ, বলে কি বাজে লোক।
আর বকো না, বকো না একদম।
ও বাবা,
হ্যাঁ আমার পাপার লেগে যাচ্ছে একদম, কথা বলো না। হুম,
ছেঁচের বেড়াতে চলে যান, ওরটাই দাঁড়ানো।
না আমি দেখতে আমার দূরে হলে আমার লাইফ
ছেঁচের বেড়াটা ছেলেটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, তুই একা থাকিস।
ওকে দিয়ে দে না কোলে।
এখানে নিয়ে ঘরে না, এখানে থাকতো
এই ধোঁয়া হবে ঘরের ভেতরে, ঘরের ভেতরে ধোঁয়া ঢুকবে।
বাইরে থাক, ঘরে ধোঁয়া।
ঘরে তোমার ঢুকবে। তুই চুপ করবি, হাঁপ পাচ্ছিস কেন? তুই তো ইউটিউবার। আমার মুখে দেখা, তাড়াতাড়ি চলে আস,
তো ওই তো ওরে তো বলে দাও না, জয়িতা কে লাইভেও লাইভ হচ্ছে।
তাড়াতাড়ি চলে আসো। বলো মাছিমণিরা তাড়াতাড়ি চলে আসো।
Priya Das Officiall লাইভ দিচ্ছে, জয়িতা কেয়া লাইভ দিচ্ছে, তবু কেন আমার ছোনাটা আমার সঙ্গে কথা বলেনি? ও ছোনা
বলো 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 একটু কর। হাই মাসিমণিরা, তোমরা তাড়াতাড়ি আছো? বলো আমার সাথে গল্প করবে তো? বলো আমাকে কে কে কোলে নেবে, হাত বাড়াও, আমি কোলে যাবো, বলো আমি কোলে যাবো। একটা করে একটা করে হাম্পি দাও, হাম্পি হাম্পি, মিষ্টি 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 মিষ্টি, তুমি মিষ্টি দাও, দেবে না?
তুই কোলে যাবে
দেখছো তো গুসা হয়েছে। পাপা একটা মিষ্টি তুমি দেবে, দাও তো।
তুমি বোতলটাকে নিয়ে কিছু না, বোতলটা রাখো না,
পাপা পাপা।
পড়ে যাওয়াই যদি,
ঠিক করে রাখো, উনুন আছে আবার ওপাড়ায়,
ওই জন্যই তো। হ্যাঁ
তলায় এদিকে কোথাও রাখো।
কার্তিক মাসে তুলা রাশিতে দ্বিতীয় অঙ্কিত কাশ্যপ গোত্রায় এক গোত্রেশ
হুম, কাশ্যপ গোত্র, প্রিয়রঞ্জন দাস।
কাশ্যপ
প্রিয়রঞ্জন দাস আর প্রিয়া দাস।
হ্যাঁ
কর্মনাথ করিষ্যামি। ওং ওং তদ্বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সাপসূরা দিব্যবচকরণ স্বাহা। ওং ইদং বিষ্ণবে। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
ও গাইস কিরম দেখছে।
ইদং বিষ্ণবে।
হ্যাঁ করে দিচ্ছি বাবুকে দেখো।
ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
দেখো বন্ধুরা আমাদের ঘরে আমার ছেলেকে দেখো, কালকে আমার ধরো কালকে আমার সাথে মানে পুষ্পাঞ্জলি দিয়েছে আমার সাথে, আজকে দেখো বাবু ঘুমোচ্ছিল উঠে পড়েছে।
ইদং বিষ্ণবে। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা। ইদং বিষ্ণবে।
আর এই যে দেখো এখন দেখো কি করছে, এক ভয় দেখছে।
ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, আমার ছেলে যেন সারা জীবন এভাবে ভালো থাকে।
ইদং বিষ্ণবে। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা। ইদং বিষ্ণবে।
পটি করছে।
ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
বল দাও, ওটা বলে দাও।
ইদং বিষ্ণবে। ওং তদ্বিষ্ণু
ওই চারটা ছিল
এ একভাবে চেয়ে আছে দেখ কিরম।
পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
শোনা, তুমি কি দেখছো?
একটু দূর থেকে ধরো সব।
আমাদের থেকে কার্তিকের এটাও দেখতে পাওয়া যাবে,
ইদং বিষ্ণবে। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
এই তো
ইদং বিষ্ণবে।
এইখান থেকে করা যাবে।
ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
আমি দৌড়ে উঠে যাই, আমি দৌড়ে উঠে যাই।
ইদং বিষ্ণবে। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
ও বাবা,
ইদং বিষ্ণবে। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
ও বাবা,
ইদং বিষ্ণবে।
ও বাবা, কি বাবা,
ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি বচকরণ স্বাহা।
মা মা গায়ে রয়েছে, আবার
ইদং বিষ্ণবে।
দেখো পাপা, দেখো পাপা, দেখো পাপা।
ওম ওম স্বাহা। ওম স্বাহা। স্বাহা।
শাঁখটা
মা কাটা না
আমিই বাজাই। এই কেউ শাঁখ বাজাবে না, আমি বাজাচ্ছি।
ওম বিল্লপত্তক সমাধান ওম সকল বিল্লপত্তক ওম শ্রী কৃষ্ণ অধ্রা
পিয়া
এও বেরিয়েছে, লাইভ দিতে বেরিয়েছে।
দেখো বন্ধুরা,
এও লাইভ দিচ্ছে।
লাইভ দিতে বেরিয়েছে সব।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী স্বাসদয় নমস্তে। ওম দুর্গা ওম লক্ষ্মী দেব্যং স্বাহা। ওম মং মনসা দেব্যং স্বাহা। ওম ওম গঙ্গণেশায় স্বাহা। ওম সর্বশস্য
থামো না, যখন শাঁখ বাজাবার কথা বলে
নিচ্ছে না।
ওম বিষ্ণু মহেশ্বরায়
তখন না,
আমার ঝটপট নেয় না।
স্বাহা।
এরকম সবারই হয়।
ওম রাধিকা শ্রীপদ্মী স্বাহা। ওম সর্ব দেবতা স্বাহা।
উরি বাবা,
ওম সর্ব
সহ্য করতে পারলো না আর কি, সহ্য করতে পারলো না।
তুমি একটা এই হুম সমেত একটা ফটো নাও,
আগে বসানিস এখন বসাবি।
এই অবস্থাটা নেবে, এরকম অবস্থা যখন নাও।
ওম তম্মকতম
আপলোড থাম্বনেল
ওই বাবা মার না ভাই, ধরাই মারি, ছোট ধর না দাঁড়াতে।
যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মামিতাৎ ওম স্বাহা।
আ অনেকক্ষণ খাচ্ছে,
ওম তম তম্মকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মামিতাৎ ওম শিবায় স্বাহা।
সব লাইভ দেখবি তো নিচ্ছে না নিচে।
মশা কামড়াচ্ছে।
ওম তম্মকতম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মামিতাৎ ওম শিবায় স্বাহা। ওম তম্মকতম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মামিতাৎ ওম শিবায় স্বাহা।
ফটো নিতে বলে না।
আমার লাইভে কিছু দেখা যাচ্ছে না।
রেকর্ড করে নে,
কি লাইফে মার, টাইটেল নো কর, নোটা কর, বুঝিস তো?
নো করা আছে, জানো না, নেয় নি।
হ্যাঁ ওইটাই মার এবার, এটা নিয়ে নিয়েছে।
বন্ধ করে দিই, লাইভ বন্ধ করে রেকর্ড করে নি, রেকর্ড করে নি,
থাম্বনেলে গেলুম, আপলোড থাম্বনেল।
ওম স্বাহা।
ব্যাক করে দাও।
ওম
আমি থাম্বনেল কর এখন দিইনি,
লম্বা রেকর্ড করে নি, কেটে কেটে ছাড়তে হবে।
স্বাহা।
থাম্বনেল লাস্টে দেওয়া যায়।
এ করে ভাইকে দেখো, সেভ করে নাও এটা এখনই।
আমার লাইভে প্রবলেম হচ্ছে,
ওই ভাই, আমার ওটু লাইফে সেভ করে দে।
এটা কীভাবে সেভ করে
কেটে বেড়ে গেলেই হয় ব্যাকগ্রাউন্ড থেকে।
আমার হবে না।
ব্যাক করে দেবো?
কেন আর একটুকুনি দাও না, শেষে জলটা ইয়ে করবে সেখানের মধ্যে নাও না, শর্টে
না, এবার এবার শর্টে ছাড়।
শর্টে ছাড়বো।
হলেও তুমি এটা করে নাও না।
না না, ছাড়ো, রেকর্ড।